কত কত ভাবের দাম?
কি কত জানি না, জানি না।
হুম, ওই যে ইচ্ছা হয়, ওই দেখ কাকার চাচি কি করে
ভিডিও অন করছেন? অন করেন।
কে? হ্যাঁ,
আমার ক্ষুধা লাগতেছে।
খোলা লাগতেছে।
ক্ষুধা।
এখন ক্ষুধা তো লাগবেই, এত খিদা থাকলে পরে হবে। ঢেয়ে হয়েছে, একটু খোলো, একটু না দেখালি হয়, একটু খুলতে হবে তো, একটু খোলো। এই তো, এই তো। তো কি অবস্থা তাই কও?
ভালো ভালো।
হুম, খুব ভালো। দিনকাল কেমন চলতেছে?
খারাপ।
কেন
আপনার ফেস দেখে আজকের দিনকালটা অনেক খারাপ যাইতেছে।
আমার ফেজ?
হ্যাঁ,
কেন আমার, তুমি আমার সাথে প্রেম করতে চাও আর তুমি এখন আমার ফেজ নিয়ে কেন?
আপনার ফেস দেখতে আমার ভালো লাগে না, কারণ এমনি
কি মনে হয়?
এমনি না না না, একটুও না।
ফিলিংস ওটা, ফিলিংস? হ্যাঁ, আমার জন্য ফিলিংস হয় অনেক, একটু হয় না। কার জন্য ফিলিংস হয়?
যে আমার স্বামী হবে আমার তার জন্যই ফিলিংস আছে, আর কারোর জন্য না।
যে কেমন ধরনের স্বামী চাও, মোটা না কালা, চিকুন না, চিকুন না মোটা, কালা না লম্বা?
একটা হইলে হলো, স্বামী তো স্বামী। আগে দেখবো ভিডিও কলে, তারপরে যদি পছন্দ হয়, কালা হোক ধলা হোক চিকন হোক নাম্বা হোক মোটা হোক শুকনো হোক, সেটা পরে দেখবো। আগে ভিডিও কলে দেখা কথাবার্তা বলবো, তারপরে
আর সে যদি ভিডিও কলে দেখবার চায় তখন দেখাবা?
অবশ্যই দেখাবো মুখ, দেখাবো না কেন?
আর কিছু দেখাবে না?
আর কিছু দেখাতে চাইলে জুতা মারবো।
আজব, সে যদি কয় তোমার ঘরটা দেখাও,
হ্যাঁ, ঘর দেখাতে চাইলে তো অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
তো তারপর তোমার মনের দরজা যদি দেখতে চায় দেখাবা?
মনের দরজা খোলা গেলে দেখাইতাম, মনের দরজা খোলা যায়।
3 ইঞ্চি নদীতে যদি সাঁতার দিতে চায়,
3 ইঞ্চি নদীতে সাঁতার দিতে গেলে ডুবে মারা যাবো। 3 ইঞ্চি নদীতে সাঁতার না দেওয়া ভালো।
অনেক গভীরতা ওই নদীরই ধারা নাকি?
না ভাই, সেটা আমি জানি।
কেউ ওই নদীর কেউ কিনারায় ধরতে পারে না এমনটা।
এখন কি বলবো, বাসায় মা আছে, বাবা আছে, সরি মা আছে, ভাই আছে, আর বাবা বাইরে থাকে, অন্য জায়গায় থাকে, অন্য জায়গায় থাকে।
বাসায় কে কে আছে? আর কে আছে? বাবা বাইরে থাকে। তোমাদের ভিতরে একজন কয়টা করে বিয়ে করে?
কয়টা করে যার যত ভালো লাগে, 10টা 12টা।
হ্যাঁ, যার যত, তোমার কয়টা করার ইচ্ছা আছে?
আমার একটা করার ইচ্ছা আছে, এর জন্যই তো এখনো বিয়ে করি নাই।
মাত্র একটা তোমার? মানে তুমি অনেক দুর্বল। মানুষ বিয়ে করতে চায় দুই তিনটে করে।
আমি কি ভিডিও করবো না ভাই?
আর তো এখন তুমি যদি এরকম কও যে তাহলে তো হবে না। বিয়ের পরে মানুষ পরিবর্তন হয়ে যায়, মেয়েরাও পরিবর্তন হয়ে যায় নাকি শুনছি, কারণটা কি?
আপনি আগে পরিবর্তন হন, তারপরে সবাই পরিবর্তন হবে।
কেমন ধরনের ছেলে পছন্দ তোমার? আজকে তোমার সাথে আমি মনে করো যে তোমারে ইমপ্রেস করব।
একরকমের হলে আমার এটা আপনার দ্বারা তো সম্ভব না, না না, সিরিয়াসলি।
হ্যাঁ, সম্ভব না? হ্যাঁ, সিরিয়াসলি, সত্যি? আর যদি হয় তাহলে?
হইলে আর কি, যদি হইলে হইলে, হইলে হইলে, না হইলে না।
রাজি আছো? তাহলে রাজি আছো তো?
না,
তাহলে ওই যে ওই কাকা আর কাকি যেমনে ওইরকম বসে গল্প করবো, রাজি আছো?
আমরা গল্প করার আমার ইচ্ছা নাই আপনার সাথে।
কেন
আমি ভিডিও করবো, বাসায় যাবো, ভাত খেয়ে শুয়ে থাকবো, কাজে যাব,
শুয়ে থাকবা কেন, বসে থাকবা?
কাজে যাব, কাজে।
কিসের কাজ?
আপনার মতো আমার কাছে তো সময় নেই, আমারও তো কাজ আছে।
কি কাজ তোমার আছে?
আমি কাজ করি, মেশিন চালাই, সেলাই মেশিন,
কি মেশিন? ও আমি মনে হচ্ছে অন্য মেশিন চালাও।
অন্য মেশিন চালাই না ভাই, সেলাই মেশিন।
কত সময় চালাও?
সকাল 8টায় যাই, 5টায় আসি, আর 1টার সময়
কত করে নাও?
যেরকম মনে করেন কাজ আছে সেরকম ভাবে
কত করে দেয়?
200, 300, 400, যেমন কাজ হিসাবে টাকা।
কত সময় করতে হয়?
সকাল 8টায় যাই, 1টার সময় লাঞ্চের সময় আসি, আবার 2টার সময় যাই, আবার 5টার সময় আসি।
আবার 5টার সময় আসো। যাক, এর আগে তো প্রতিবেদন করছিলে একটা।
আপনার কাছেই তো করছিলাম ভাই,
আমার কাছেই আসো তুমি, আমি তো জানি তুমি আমাকে পছন্দ করো, অনেক করো।
আপনার আমি পছন্দ করি না ভাই, এমনি আপনার কাছেই আসি।
কে আমার কাছে তাহলে এসে লাভ কি? যদি আমারে পছন্দই না করো তাহলে আমার কাছে এসে লাভ কি?
আপনার পছন্দ করি না, আপনার ভিডিও পছন্দ করি।
কেমনে কেন
কেন আবার এমনি?
আমারে পছন্দ করো?
আপনার কাছে ভিডিও করে অনেক মানুষের তার মনের মানুষ পাইছে, তার মনে করো ভালোবাসা পাইছে আপনার, এই তাই তার জন্য আপনার কাছে আসি।
কিন্তু তোমাদের না একটা কমপ্লেন আছে, হ্যাঁ, তোমরা নাকি ফোন দিলে টাকা চাও, মানে অনেকেই টাকা চায়।
কি কমপ্লেন?
তুমি না, তুমি তো টাকার পাগল না, তুমি হলো অন্য কিছুর পাগল, ভালোবাসার পাগল, তাই না?
ভালোবাসার।
কত করে ভালোবাসার দাম তোমার?
ভালোবাসার কোনো মূল্য হয় না, মূল্য থাকলে আমি নিজেই কিনতাম।
আমি বিক্রি করব, কিনবা?
ভালোবাসার কোনো মূল্য হয় না, যে ভালোবাসার মূল্য হয় ওইটা কোনো ভালোবাসা না,
আমি বিক্রি করব, তুমি কিনবা?
না ওটা কোনো ভালোবাসার হিসেব হয় না।
সিরিয়াসলি আমি বিক্রি করব, এক ঘন্টায় 100।
সিরিয়াস না ভাই, ওইরকম ভালোবাসা আমার দরকার নাই।
হ্যাঁ, আগে কাম পরে দাম।
হ্যাঁ, ওইরকম ভালোবাসার দরকার নাই। আগে কামও নাই দামও নাই, দাম দেওয়া যেটা কিনতে হবে ওইটা আমি করবোই না কখনো। ওরকম ভালোবাসাই লাগবো না যে সারা জীবন দাম কাম না ছাড়াই থাকবো সারা জীবন পাশে, আমি সেরকম একটা ভালোবাসা চাই।
তাই
হুম।
মাথায় কাপড়টা একটু খোলো না দেখি।
মাথার কাপড় খুলে দেবো বলতে
হ্যাঁ
একলাই উড়ে গেল।
না, তোমার চুল এর আগে তো মনে হয় চুল খোলা ছিল, হ্যাঁ, এখন চুল লাগানো কে?
হ্যাঁ হ্যাঁ, চুল খুলে দেবো চুলা?
চুল এটা খোলো, কেবল চুল খোলবার কইছি, এরপর তো আর কিছু করতে পারে,
না চুলা আর খুলবো না ভাই, আর কিছুই খুলবো না।
আর খুলবা হইতেও তো পারে, খোলা লাগতেও তো পারে।
না
হুম, বাসায় কে কে আছে?
বললামই তো বাসায় মা আছে, ছোট ছোট দুইটা ভাই ভাই আছে, একটা ভাই একটা বোন আছে। আর আব্বু তো অন্য জায়গায় থাকে বিয়ে করে,
হুম, কই থাকে?
অন্য জায়গায় মানে অন্যখানেই থাকে।
অন্যখানে কোথায়?
এই মনে করেন উনিও বিয়ে করে, ওনার একটা পুরো একটা সংসার আছে, তো উনি ওখানেই থাকে। এখানে আসেন আমাকে এখানে বেশি।
0 1
019
9
ফোনের 01
01
40
01 4 0
4 2 42।
4 2,
হ্যাঁ।
তাই না? আচ্ছা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগের কি ব্যবস্থা আছে?
হুম। নাম্বার আছে? নাম্বার?
এই মোবাইলের নাম্বার
হ্যাঁ, আমার এখানে বিকাশ নাম্বার আছে যেটা লাস্টে 11, আগে যেটা ছিল ওইটাই।
আগে যেটা ছিল এখনো ওইটাই না?
হ্যাঁ।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো আজকে?
এখনো খাওয়া দাওয়া করিনি, আমি না খেয়ে ইউটিউব ছাড়তে আসছি, বাসায় যেয়ে ভাত খাবো।
তাহলে তো শুকায়া যাবেন সব কিছু, তখন কি করবেন?
কি করবো আর কিছুই করার নাই, কিছুই করার নাই।
কিছুই করার নেই। এই নুসরাত, তোমার তো চলতে ফিরতেও অনেকেই তোমার পছন্দ করে। নাম তো নুসরাতই। নুসরাতের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01990359811, 01990359811। ঠিক আছে? আর একবার দেই, আর একবার দেই, দুইবারে দিলে হবে?
নো thanks.
খুশি তুমি?
ভিডিও এখন কি অফ করবে?
না, তুমি কি খুশি?
অফ করবে?
আর একবার দিয়ে দিই, 01990359811। এত সুন্দর করে হাসবা না, ঠিক আছে? আর একবার বলতেছি, 01990359811। হাসিটা আসলেই সুন্দর, যে কেউ প্রেমে পড়ে যেতে পারে। তখন কি করবা?
প্রেমে পড়ে গেলে, প্রেমের ভিতরে পড়ে গেলে তার কিছু করার নাই,
কিছুই করার থাকবে না।
কি করার থাকবে আর?
আচ্ছা, আমরা দর্শক আমরা বিদায় নেব। বা তোমার নামটা হলো নুসরাত, বাসাটা হলো
হ্যাঁ, সাভার।
সাভার। কে কি তোমার বয়স কত?
18।
এমনি কত?
এমনি 18।
হাইট কত?
4 ফুট কত জানি আমার ঠিক।
4 ফুট না 3 ফুট 4 ইঞ্চি?
হ্যাঁ, 4 ফুট।
কি হট?
জানি না আমি কয় ফুট।
হ্যাঁ, চলবো?
4 ফুট, 4 ফুট হবে।
খুশি?
বন্ধ করো।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে নুসরাত? দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এটাই বলার আছে যে মনে করেন যদি বিরক্ত করতে যদি ফোন দিয়েন তাহলে দিয়েন না, আর যদি এমনি কথাবার্তা বলার থাকে, এমনি সাহায্য সহযোগিতা কিংবা হেল্প টেল্প করার জন্য ফোন দেন তাহলে দিয়েন।
দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।